সোনার সংসারের সব বন্ধুদের স্বাগত। আজকে আমি রান্না করব বন্ধুরা মুখী কচু দিয়ে কাতলা মাছের তরকারি। মুখী কচু দিয়ে কাতলা মাছের তরকারি করার জন্য এখানে সরু সরু সাইজের মুখী কচু আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি, এই যে। আর এখানে কাতলা মাছটাকে আমি লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। আর এখানে আছে আপনার কাঁচা লঙ্কা, আদা, শুকনো লঙ্কা, ধনে পাতা, এই আমার লেগেছে। রেসিপিটি শুরু করার আগে বলবো লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ঠিক যেভাবে খাই ঠিক আপনাদের সেভাবে দেখাবো। তো বন্ধুরা চলেন রেসিপিটা শুরু করা যাক। তো বন্ধুরা আমি গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়া আমি বসিয়ে দিয়েছি, কড়া আমার গরম হবে। কড়াটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দেবো পরিমাণ মতন তেল। মিক্সারের মধ্যে নিয়ে নিয়েছি আপনার শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আদা, জিরে ধনের গুঁড়ো, হলুদের গুঁড়ো। এটা একটা মিহি পেস্ট বানিয়ে নেবো। তেলটা ততক্ষণ আমার গরম হোক। তো বন্ধুরা আমার তেলটা গরম হয়ে গেছে, আমি এখানে একটু লবণ আর একটু হলুদ দিয়ে দেবো সামান্য পরিমাণে, যাতে মাছটা সুন্দর করে ওঠে। দিয়ে দিলাম। এই রেসিপিটা কিন্তু পুরোটাই দেখবেন আর কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন বন্ধুরা। এক এক করে মাছের পিসগুলো আমি দিয়ে দেবো। অনেক ধরনের রেসিপি আমার চ্যানেলে আছে, আপনাদের কোন রেসিপি ভালো লাগলো অবশ্যই কিন্তু বলবেন। তো বন্ধুরা এক সাইড হয়ে গেছে মাছটা, আমি অপর সাইডটা উল্টিয়ে দেব। মাছগুলো এইভাবে আপনারা পোড়াবেন না, হালকা হালকি করে লাল লাল করে ভেজে নেবেন। যেভাবে আমি ভেজে নিচ্ছি সেইভাবেই ভাজবেন। আপনারা সবাই মাছ ভাজতে পারেন। বন্ধুরা মাছটা আমার ভাজা হয়ে গেছে, আর বাদ বাকি চারটে মাছ একেবারে ভেজে নিয়ে ফিরছি। এখন চারটে মাছ আছে বন্ধুরা, একেবারে ভেজে নিয়ে ফিরছি। তা মাছগুলো আমি দেখিয়ে দিচ্ছি দেয়াটা কেমন লাগছে কিন্তু বলবেন কিন্তু। আর এইভাবে কিন্তু বানিয়ে একবার খেয়ে দেখবেন। দেখো একেবারে ভেজে নিয়ে ফিরছি। তো বন্ধুরা আমার মাছ ভাজা হয়ে গেছে। এই তেলে দিয়ে দেবো গোটা জিরে, জিরে ফোড়ন দেবো। আপনারা যেটা ফোড়ন ভালো লাগে সেই ফোড়ন দেবেন। আমি জিরে ফোড়ন দিলাম, আপনাদের মনে হয় যদি পাঁচ ফোড়ন ভালো লাগে পাঁচ ফোড়ন দেবেন। এখানে কয়েক সেকেন্ড ভেজে নেব। এরপর দিয়ে দেবো আমি মুখি কচুগুলো। মুখি কচুগুলো দিয়ে এর মধ্যে লবণও আছে, হলুদও আছে। দেখছেন কত সুন্দর কালার চলে এসছে। এইটা মিনিমাম সাত থেকে আট মিনিট মুখি কচুটাকে কি ন মিনিট আমি এটাকে ভেজে নেবো। যত সুন্দর করে ভাজবেন ততটাই টেস্টি হবে। মিনিমাম আট ন মিনিট আমি ভেজে নেব। তো বন্ধুরা কচুমুখিটাকে আমি প্রায় ন থেকে দশ মিনিট আমি এভাবে ভেজে নিয়েছি এবং এই ভাজার মধ্যে আমার প্রায় কচুমুখিটা সিদ্ধ হয়ে গেছে। দেখেন, এবার এর মধ্যে দিয়ে দেবো এই মশলাটা। এই যে মশলাটা দিয়ে দিলাম। এবার মশলা বাটি ধোয়ার জলটা একটু দিয়ে দেব। মশলা বাটি ধোয়া জলটা আমি দিয়ে দিলাম। এবার এটাকে কি করব, প্রায় দু থেকে তিন মিনিট একটু মশলাটাকে মশলার সঙ্গে কচুমুখিটাকে একটু কষিয়ে নেব। এই রেসিপিটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন কিন্তু, আর এভাবে কিন্তু বানিয়ে খাবেন। ধনে পাতাটা দিয়ে দিলাম যাতে ফ্লেভারটা যাতে সব জায়গায় ছড়িয়ে পড়ে। তো বন্ধুরা দেখছেন আমি কিভাবে রান্নাটা করছি। প্রায় তিন মিনিট হয়ে গেছে, আমি এভাবে কচুমুখির সঙ্গে আমি মশলাটা কষিয়ে নিয়েছি। দারুণ একটা সেন্ট বেরিয়েছে। এবার একদম আমি ফুটন্ত গরম জল ঢেলে দেবো, একদম ফুটন্ত জল দিয়ে দিলাম। এবার এটাকে এক থেকে দু মিনিট আমি একটু ঝোলটাকে ফুটিয়ে নেব। দু মিনিট ঝোলটাকে ফুটিয়ে নেওয়ার পর তারপর আমি মাছগুলো এখানে দিয়ে দেব। নুন ঝালটা আপনাদের স্বাদ মতন দেবে। এখানে লবণ কম আছে, আমি এখানে একটু লবণ দিয়ে দেবো। দিয়ে দিলাম পরিমাণ মতন। এবার ঝোলটা আমি দু মিনিট ফোটাবো। তো বন্ধুরা দু মিনিট আমি ফুটিয়ে নিয়েছি। এবার মাছগুলো আমি দেব। আমি সব মাছ দেব না, দিয়ে দিলাম। বন্ধুরা এবার আমি এটাকে ঝোলটাকে পাঁচ মিনিটের জন্য আমি এখানে চাপা দেব। ফিরছি আরও পাঁচ ছ মিনিট পর। এখানে আমি চাপা দিলাম। তো বন্ধুরা আমি ফিরছি প্রায় অন্তত পাঁচ ছ মিনিট পর। দেখেন বন্ধুরা কত সুন্দর একটা সেন্ট বেরিয়েছে, দারুণ একটা ফ্লেভার বেরিয়েছে। এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি পেতে গেলে, দেখতে গেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। সবাইকে বলবো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আবার নিত্য নতুন ভিডিও দেখবেন।